আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে যে চারাগুলি, এটি আপনারা কি দেখে বুঝতে পারেন কিনা এটি কিসের চারা? দেখেন তো একটু। এটি হয়তোবা এক একজন এক এক মন্তব্য করতে পারেন। এটি হচ্ছে আমাদের সেই রসুনের চারা। আমরা এই সিডলিংটিতে আমরা রসুনের চারা করতেও ইনশাআল্লাহ সক্ষম হয়েছি। আমাদের এই রসুনের চারাগুলি আপনাদেরকে আমরা যদি দেখাই, যাদের জমি একটু নিচু দেখা যাচ্ছে বাড়ির আঙিনায় অথবা বসত বাড়ির আঙিনায় যেগুলো আছে, আমরা যারা রসুন চাষ করতে চাই, যাদের জমি নিচু আছে তারা অনায়াসে এই রসুনের চারা এইভাবে রেডি করে আপনারা একটু লেটে লাগালেও দেখা যাচ্ছে যে সবার আগে আপনারা রসুন উত্তোলন করতে পারবেন। এটি হচ্ছে আমাদের সেই রসুনের চারা। আমরা এখানে করে আমরা এগুলা আবার আমরা জমিতে রোপণ করেছি। আমরা এই চারাগুলি রোপণ করে আপনাদেরকে আবারও আপডেট দেব যে আমাদের এই চারাগুলি রোপণ করার পরে আমাদের জমির ফসলগুলো কিরকম হয়েছে। আর এটি আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটি চারা এরকম ভাবে আপনারা উঠে যদি জমিতে লাগান সেক্ষেত্রে একটি চারা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আপনারা চাইলে নিচু জমিতেও আপনারা এইভাবে আগে আগাম চারা করে নিয়ে আপনারা রসুন চাষ করতে পারেন। ধন্যবাদ।